আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব ডায়মন্ড ডাভ ঘুঘু পালন পদ্ধতি এবং এর পরিচর্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘুঘু কবুতর গোত্রের একটি পাখি। বাংলাদেশে বহুল পরিচিত পাখির মধ্যে ঘুঘু অন্যতম। মূলত আকর্ষণীয় ডাকের জন্যই এরা বেশি জনপ্রিয়। আমাদের দেশে এই পাখি এখন গ্রামাঞ্চলেই দেখা যায়। লোকালয়ের কাছে বসবাস করলেও এরা আড়ালে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। পৃথিবীর শুধু ঘুঘু প্রজাতি রয়েছে প্রায় 36টি, তার মধ্যে বাংলাদেশে পাওয়া যায় 6 প্রজাতি। কিন্তু এসব বন্য ঘুঘু পাখি শিকার করা, ধরা বা খাঁচায় পোষা আইনত দণ্ডনীয় অপরাধ। তবে এদের খাঁচায় পোষা যায় এমন কিছু বিদেশি জাতের ঘুঘুও পাওয়া যায়। এদের মধ্যে অন্যতম ডায়মন্ড ডাভ। এর আদিনিবাস অস্ট্রেলিয়ায়। এই পাখিটি অস্ট্রেলিয়ার প্রকৃতিতে পাওয়া সবচাইতে ছোট জাতের ডাভের মধ্যে অন্যতম। যথারীতি এই পাখিটাও খাঁচায় পোষ মানিয়ে দীর্ঘদিন ধরে প্রজনন করা হচ্ছে। এ কারণে এরা বন্য পরিবেশে থাকা ঘুঘুর চেয়ে আলাদা স্বভাবের হয়ে থাকে। খাঁচায় যত্ন সহকারে ডায়মন্ড ডাভ পালন করলে সাধারণত 8 থেকে 10 বছর বাঁচে। অস্ট্রেলিয়ান ডায়মন্ড ঘুঘুর বৈশিষ্ট্য: দেখতে কবুতরের মতো হলেও আকারে এরা বেশ ছোট। লেজসহ লম্বায় প্রায় 8 থেকে 11 ইঞ্চি পর্যন্ত হয়। প্রজাতিভেদে ডায়মন্ড ঘুঘুর গায়ের রং হালকা থেকে গাঢ় ছাই বা ধূসর বাদামি ও তামাটে বর্ণের হয়। ঠোঁটের রং গাঢ় ছাই বর্ণের, পায়ের রং গোলাপি বর্ণের। তবে শিশু অবস্থায় এদের সম্পূর্ণ গায়ের রং ফ্যাকাশে ধূসর বা ধূসর বর্ণের থাকে। পূর্ণবয়স্ক ঘুঘুর চোখের চারপাশে লাল বা কমলা রঙের বৃত্ত বা আইরিং তৈরি হয়। পুরুষ ঘুঘুর আইরিং পুরু হয়। সাধারণত রিংয়ের পরিধি হয় 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত, কিন্তু স্ত্রী ঘুঘুর চোখের বৃত্ত চিকন, প্রায় 1 মিলিমিটার হয়। অস্ট্রেলিয়ান ডায়মন্ড চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এদের ডানায় থাকা ছোট অসংখ্য সাদা রঙের ফোঁটা। এই ফোঁটাগুলো ডায়মন্ড ডাভের সাথে তুলনা করে এদেরকে ডায়মন্ড ডাভ বলা হয়। ডায়মন্ড ডাভের স্বভাব। ডায়মন্ড ডাভ শান্ত স্বভাবের পাখি। এরা সাধারণত জোড়া বেঁধে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই জোড়া প্রতি আলাদা খাঁচা দিলে প্রজননের ফলাফল ভালো হয়। ডাবকে হাত দিয়ে ধরলে কামড়ায় না। কলোনিতে অন্যান্য পাখির সাথে রাখা উচিত না, কারণ নিজেদের অন্যান্য পাখিদের সাথে রক্ষা করতে অভ্যস্ত নয় এই ডায়মন্ড ডাভ ঘুঘুগুলো। ডায়মন্ড ঘুঘুর ডাক। ডাভ টিয়া বা ফিঞ্চ জাতীয় পাখির মতো অবিরত ডাকাডাকি করে না, তবে দীর্ঘ বিরতি কু শব্দে কু কু শব্দে ডাকে, যা অনেকটা করুণ বাঁশির সুরের মতো মনে হয়। সাধারণত পুরুষ পাখির লেজ তুলে কু কু শব্দ করে ডেকে থাকে। যারা পাখি পালতে চান কিন্তু পাখির অবিরত চেঁচামেচি বাসায় বা আশেপাশে প্রতিবেশীদের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, তারা পাখি পালবেন ভাবছেন, তারা এই ডায়মন্ড ডাভটি পালতে পারেন। ডায়মন্ড ডাভের মেল ও ফিমেল দেখতে অনেকটা একই রকম, তবে কিছু বৈশিষ্ট্যের মাধ্যমে এদের পৃথক পৃথকভাবে চেনা যায়। প্রাপ্তবয়স্ক পুরুষ ঘুঘুর আইরিং সাধারণত মোটা হয় এবং স্ত্রী ঘুঘুর আইরিং তুলনামূলক চিকন হয়।
ক্ষেত্র বিশেষে পুরুষ ঘুঘু স্ত্রী ঘুঘুর চেয়ে আকারে তুলনামূলকভাবে বড় হয়। পুরুষ ঘুঘুর মাথা ও ঠোঁট মোটা হয়, অপরদিকে স্ত্রী ঘুঘুর মাথা তুলনামূলক ছোট ও চিকন হয়ে থাকে। নর ঘুঘু ভরাট কণ্ঠে কু কু শব্দে ডাকাডাকি করে। ডায়মন্ড ডাভের খাবার। অস্ট্রেলিয়ান ঘুঘুর প্রধান খাদ্য শস্য দানা। এরা সাধারণত বিভিন্ন ধরনের ঘাস জাতীয় গাছের বীজ দানা যেমন চীনা, কাউন, গুজিতিল, তিসি, পোলাও ধান ইত্যাদি খেয়ে থাকে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।